জয় গুরু বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে বলবো মেডিটেশন কি এবং মেডিটেশন কিভাবে করতে হয় এবং মেডিটেশন কোন সময় করলে বেশি উপকৃত হওয়া যায়। আসলে যারা মেডিটেশন করেন বা মেডিটেশন করতে ইচ্ছুক তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসলে আমাদের মানব জীবনের জন্য মেডিটেশন কত যে গুরুত্বপূর্ণ একটি বিষয় তা আসলে আমাদের সকলেরই জানা উচিত। আমরা যদি সঠিক নিয়মে সঠিকভাবে মেডিটেশন করতে পারি তাহলে আমাদের জীবনে অনেক কিছু আমরা লাভ করতে পারব। তাই আমাদের মেডিটেশন সম্পর্কে অবশ্যই জানা দরকার। মেডিটেশন এমনই একটি বিষয় যা আগেকার দিনে অনেক মুনি ঋষি মহৎ ব্যক্তিরা এই মেডিটেশন করে গিয়েছেন এবং তারা মেডিটেশন করে অনেক কিছুই উপকৃত হয়েছেন। মেডিটেশন করার ফলে আপনার মস্তিষ্কে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে। যেরকম আপনি হয়তো চিন্তা চেতনার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন, আপনার হয়তো নেগেটিভ চিন্তা বেশি কাজ করে মাথার মধ্যে, পজিটিভ চিন্তা কম কাজ করে। আর এজন্যই যদি আপনি সঠিক নিয়মে সঠিক সময় মেডিটেশন করতে পারেন নিয়মিতভাবে, তাহলে আপনার জীবনে নেগেটিভ দূর হয়ে যাবে এবং পজিটিভ পর্যালোচনা চলবে, বৃদ্ধি পাবে। তাই আমরা প্রতিনিয়ত এই নেগেটিভের ফলে, নেগেটিভ চিন্তা করার ফলে আমাদের মানব জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমাদের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় মেডিটেশন। আমরা সঠিক নিয়মে সঠিকভাবে মেডিটেশন করব, এই বিষয়ে আজকের আলোচনা। আমরা জেনেছি যে ভোরবেলার সময় 4:30 বা 5টার সময় যদি একজন মানুষ প্রতিদিন নিয়মিত মেডিটেশন পালন করে তাহলে তার দেহে প্রচুর পরিমাণে এনার্জি বৃদ্ধি পাবে। এনার্জি আপনারা জেনে থাকবেন, এনার্জি হলো দেহের শক্তি। আর এই দেহের শক্তিকে বৃদ্ধি করার উপায় হচ্ছে মেডিটেশন। আপনারা যদি প্রতিনিয়ত নিয়মিত মেডিটেশন করতে থাকেন তাহলে অবশ্যই আপনার দেহের এনার্জি ফিরে আসবে।
আর যাদের দেহে এনার্জি কমে গেছে তাদের জন্য এই মেডিটেশন অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। দয়া করে আপনারা নিয়মিত এই মেডিটেশনটি মেনে চলুন, নিয়মিত মেডিটেশন করুন, তাহলে আপনারা দেখবেন এক সময় গিয়ে আপনারা এই ফল পাবেন। আপনারা বুঝতে পারবেন যে মেডিটেশন কত বড় একটি ধ্যান ধারণা সাধনা। এটি একটি সাধকের ভাষায় অনেক বড় একটি সাধনা। মেডিটেশন অনেকেই নিয়মিত করতে পারে না, কিন্তু বন্ধুরা আপনারা যদি মেডিটেশন নিয়মিত পালন করতে পারেন তাহলে আপনাদের যে কি পরিমাণে এনার্জি লাভ হতে পারে আপনারা নিজেরাও কল্পনা করতে পারছেন না। তাই বন্ধুরা আপনারা প্রতিনিয়ত নিয়মিত এই মেডিটেশন পালন করে যান, তাহলে অবশেষে আপনারা দেখতে পারবেন আমাদের মানব দেহের যে এনার্জি তা আপনার দেহে ফিরে আসবে। আর এই এনার্জি ফিরে আসলেই আপনার মস্তিষ্কে যে নেগেটিভ চিন্তা চেতনা কাজ করে তা সরে যাবে, আপনি সরে যাবে, আপনার দেহে পজিটিভ চিন্তা এসে কাজ করবে আর আপনার অনেক কিছু লাভ হবে। তাই বন্ধুরা মেডিটেশন করার সময় আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা যে জায়গায় মেডিটেশন করবেন অবশ্যই দেখবেন আশেপাশে যাতে কোনো লোকজন বা মানুষ না থাকে। আর যদি আপনার ওই জায়গায় কোনো শব্দ থাকে তাহলে আপনার মেডিটেশনে বাধা বিঘ্ন হবে। তাই বন্ধুরা এমন একটি নির্জন জায়গায় বসবেন যাতে সেখানে কোনো বাইরের আওয়াজ না থাকে, তাহলে আপনার চিন্তা চেতনা একদম নিজের দিকে থাকবে আর আপনি প্রকৃতপক্ষে সঠিক নিয়মে সঠিকভাবে মেডিটেশন করতে পারবেন। বন্ধুরা ভোর 5টার সময় যদি আপনি সঠিক নিয়মে মেডিটেশন পালন করেন তাহলে আপনার শরীরের মধ্যে যে এনার্জি লাভ হবে, আপনি যদি নিয়মিত 30 দিন পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন, নিজে নিজেই দেখতে পারবেন আপনার দেহের মধ্যে বা শরীরের মধ্যে কি এনার্জি লাভ হয়েছে এবং আপনার চিন্তা চেতনা অনেকটা পজিটিভ দিকে চলে গিয়েছে। মেডিটেশন করার সময় মেডিটেশন আপনি রাতেও করতে পারেন। যেরকম অনেকে রাত 11টা বা 12টার সময় মেডিটেশন করে অনেক উপকৃত হয়েছে, কিন্তু আপনারা যদি ভোরবেলাতে যেরকম 4:30 বা 5টার সময়, এই সময়টা অতি মূল্যবান সময়, এই সময় যদি আপনি সঠিকভাবে মেডিটেশন করতে পারেন তাহলে আপনি বেশি উপকৃত হবেন। আপনারা যতটুকু বুঝেছেন ততটুকুই পালন করবেন। বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।